রাজধানীর উত্তরায় একটি মেডিকেল কলেজের আটজন শিক্ষার্থীর বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছে শিক্ষার্থী এবং ছাত্রদল নেতাকর্মীরা। সকালে উত্তরায় মনসুর আলী মেডিকেল কলেজের সামনে মানববন্ধন করেন তারা। শিক্ষার্থীরা জানান, স্বৈরাচার পতনের তিন মাস পর মেডিকেল কলেজ থেকে শেখ মুজিবুর রহমানের ছবি অপসারণ এবং বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বিতরণের কর্মসূচিতে অংশগ্রহণের জেরে আট শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। দ্রুত তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবি জানিয়েছেন ছাত্ররা। দাবি আদায় না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। পরে দুই দফা দাবি নিয়ে মেডিকেল কলেজের প্রফেসর অবসরপ্রাপ্ত কর্নেল ডক্টর মোহাম্মদ আব্দুল হামিদের কাছে স্মারকলিপি প্রদান করেন ছাত্রছাত্রীরা।
ইস্যুগুলো কি?
এটা প্রচার করা জনগণের মাঝে, ছাত্রছাত্রীদের মাঝে এটা কি অপরাধ?
হোস্টেল থেকে একদিনের নোটিশে বের করে দেওয়া বের করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। আমাদের প্যারেন্টসদেরকে ডেকে নানাভাবে অকথ্য ভাষায় অপমান করা হয় এবং আমাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হয় কলেজে।
ভিডিও ফুটেজ দেখে দেখে এই শিক্ষার্থীদেরকে, এই কোমলমতি শিক্ষার্থীদেরকে তাদেরকে বহিষ্কার করে। তিনজন শিক্ষার্থীকে হোস্টেল থেকে অপসারণ করে। স্বাধীন বাংলাদেশে এর চেয়ে বড় বৈষম্য আর কিছু হতে পারে?